আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে দলিল আপনার কাছে রয়েছে কিন্তু রেকর্ডটি অন্যের নামে রয়েছে, অর্থাৎ আপনার যে জমিটি রয়েছে সেই জমির দলিলটি আপনার কাছে আছে বাট রেকর্ডটি অন্যের নামে হয়েছে, এই দলিল কি আপনি টিকাতে পারবেন? সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এবং আপনাদের কাছে এই বিষয়টি বিস্তারিত তুলে ধরব। প্রিয় দর্শক, যদি আমার চ্যানেলটি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং আপনারা যদি এখান থেকে নিত্য নতুন ভিডিও পেতে চান, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, প্রথমেই আপনার জানতে হবে খতিয়ান কি এবং দলিল কি। খতিয়ান হচ্ছে এমন একটি বিষয়, জমির মালিকানা প্রমাণ করার জন্য সরকার যে দলিলটি ব্যবহার করে তাকেই কিন্তু খতিয়ান বলে। সরকার কিন্তু খতিয়ানের মাধ্যমে জানতে পারে যে কার কাছে প্রকৃতভাবে জমিটি রয়েছে এবং কে খাজনা পরিশোধ করছে এবং সম্পত্তির যে পরিমাণ কতটুকু এবং প্রকৃতি কি এই সম্পত্তির, এই বিষয়টি কিন্তু খতিয়ানের মাধ্যমে জানতে পারে। প্রিয় দর্শক, খতিয়ান হচ্ছে চার প্রকার বাংলাদেশে। বাংলাদেশের যে খতিয়ান চার প্রকার, তার ভিতরে রয়েছে সি এস খতিয়ান, আর এস খতিয়ান, এস এ খতিয়ান এবং সর্বশেষ বিআরএস খতিয়ান। এখন আপনারা যে বিষয়টি জানবেন সেটি হলো দলিল। দলিল কি? সম্পত্তির মালিকানা প্রমাণ করার জন্য কিন্তু দলিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি যে সম্পত্তির মালিক সেটা যে প্রমাণ করবেন সেই জন্য কিন্তু আপনার প্রথমের যে ডকুমেন্টসটির প্রয়োজন হবে সেটি কিন্তু হচ্ছে দলিল। দলিলটি কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে, আর এই দলিল রেজিস্ট্রেশন করতে হয় সাব রেজিস্ট্রার অফিসে। এবার আসি মূল কথায়, যে দলিলটি আপনার নামে কিন্তু রেকর্ডটি অন্যের নামে হয়েছে, তাহলে আপনার দলিলটি টিকবে কিনা? এই ক্ষেত্রে আপনার অবশ্যই দেখতে হবে রেকর্ড, আপনার যে দলিলটি রয়েছে এই দলিলটি কি রেকর্ডীয় খতিয়ানের আগে হয়েছে না পরে হয়েছে, এই বিষয়টি কিন্তু দেখতে হবে। দুইটি কিন্তু আলাদা বিষয়। আমরা ধরে নিলাম আপনার এই দলিলটি রেকর্ডীয় আগে, সর্বশেষ যে জরিপটি হয়েছে এই জরিপে ভুলক্রমে রেকর্ডটি অন্যের নামে হয়ে গেছে, তাহলে কিন্তু আপনার জমিটি অন্য নামে হয়ে গেলেও রেকর্ডটি যদি আপনার অন্য নামে হয়েও যায় তারপরে কিন্তু আপনার দলিলটি টিকবে। এই ক্ষেত্রে জরিপ খতিয়ানের যে ভুল সংশোধন করার জন্য কিন্তু অবশ্যই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আপনার যেতে হবে। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে যাওয়ার জন্য অবশ্যই একটা নির্দিষ্ট সময় রয়েছে, এই সময়ের ভিতরে কিন্তু ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে গিয়ে আপনি মামলা দায়ের করে তারপরে কিন্তু এটি সংশোধন করতে পারবেন। যদি এই সময়ের ভিতরে আপনি সংশোধন করতে না পারেন তাহলে কিন্তু আপনার সিভিল কোর্টে মোকদ্দমা দায়ের করতে হবে। সম্পত্তি ক্রয় করার সময় যার কাছ থেকে আপনি সম্পত্তিটি ক্রয় করেছেন, হয়তো সে রেকর্ডীয় সম্পত্তির মালিক ছিল, অথবা রেকর্ডীয় সম্পত্তিটি ক্রয় করার সময় রেকর্ডীয় জরিপের পরে সম্পত্তিটি ক্রয় করেছেন, তাহলে কিন্তু পূর্বের রেকর্ডটি সংশোধন করার কোনো প্রয়োজন নেই, কারণ পূর্বে ওই রেকর্ডটি যে মালিক ছিল তার নামেই হয়েছে, এটি আর সংশোধন করার কোনো প্রয়োজন নেই। এই ক্ষেত্রে আপনার যা করতে হবে, আপনি যে দলিল মূলে সম্পত্তির মালিক হয়েছেন, রেকর্ড হওয়ার পরে যার কাছ থেকে আপনি সম্পত্তিটি ক্রয় করেছেন তার নামের জোতে তার যে নামের সম্পত্তি ছিল সেই সম্পত্তি থেকে নামজারি খতিয়ান সৃষ্টি করে আপনার নামে নামজারি খতিয়ান করতে হবে। অর্থাৎ রেকর্ড হয়ে যাওয়ার পরে যদি আপনি সম্পত্তিটি ক্রয় করে থাকেন, সেই ক্ষেত্রে আপনার নামে কিন্তু রেকর্ড খতিয়ান হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনার সংশ্লিষ্ট এসিল্যান্ডের কাছ থেকে আবেদন করে নামজারির মাধ্যমে হোল্ডিং খুলে আপনাকে নামজারি খতিয়ান সৃষ্টি করতে হবে এবং নিয়মিত খাজনা পরিশোধ করতে হবে, তাহলেই কিন্তু আপনার দলিলটি টিকবে। প্রিয় দর্শক, আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কোন ক্ষেত্রে আপনার দলিলটি টিকবে। অর্থাৎ দলিল আপনার, কিন্তু রেকর্ড যদি অন্যের নামে হয়েও যায় তারপরও কোন ক্ষেত্রে আপনার দলিলটি টিকবে। প্রিয় দর্শক, এই চ্যানেল মাধ্যমে আমি বিভিন্ন দিক নিয়ে আইনি পরামর্শ দিয়ে থাকি। যদি আপনার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।